নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বছরের সর্বশেষ একাদশী পালন করা হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার দিন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম সফলা একাদশী। এই একাদশী যিনি পালন করেন তার আগামী বছরের সকল কাজে তিনি সাফল্যমণ্ডিত হন। এবং যদি কোনো কারণে একাদশী পালন করতে না পারেন তাহলে বন্ধুরা একাদশীর দিন এই সামান্য কাজটি করুন। আর যেহেতু কাল বৃহস্পতিবার দিন পড়েছে এই একাদশী, তাই এই একাদশীর গুণ অনেকাংশে বেড়ে গেছে। তাই বন্ধুরা আপনারা চেষ্টা করুন যাতে এই সফলা একাদশী পালন করতে পারেন। এবং আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি আলোচনা করব যে সফলা একাদশী আমরা কেন পালন করব এবং কখন পালন করব, এর মাহাত্ম্য বা কী। দু হাজার চব্বিশের এই সর্বশেষ একাদশী আজ বুধবার রাত্রি নটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে। এই বুধবার দিন এই তিথি শুরু হলেও এর উদয়া তিথি যেহেতু আগামীকাল বৃহস্পতিবার দিন থাকছে, তাই এই একাদশী আগামীকাল পালন করা হবে। এবং এই একাদশীর তিথি থাকছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রি এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা এই বৃহস্পতিবার দিন সফলা একাদশীর সমস্ত ক্রিয়াকলাপ আগামীকালেই পালন করা হবে বন্ধুরা। এবং সাতাশে ডিসেম্বর শুক্রবার এর পালন করতে হবে সকাল নটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে। এবং এই একাদশীর দিন বন্ধুরা তাই সব ভালোভাবে পালন করুন এবং মনোযোগ সহকারে পালন করুন। সকল কাজে আপনারা অবশ্যই সফল হবেন। বন্ধুরা, এই একাদশী যদি কেউ পালন করতে না পারেন তাহলে আপনারা এই একাদশীর দিন অন্ন বা ভাত খাবেন না এবং তামসিক আহারও গ্রহণ করবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি আপনারা খাবেন না। এবং এই একাদশী তিথিতে আপনারা ভগবানের পুজো করুন, তার সঙ্গে মা লক্ষ্মীরও পুজো করুন এবং বৃহস্পতি দেবেরও পূজা করুন। মা লক্ষ্মীও এতে সন্তুষ্ট থাকবেন, ভগবান বিষ্ণুও এতে সন্তুষ্ট থাকবেন। বন্ধুরা, শ্রী বিষ্ণুর পূজা করার সময় অবশ্যই চেষ্টা করবেন একটি তুলসী পাতা নিবেদন করতে, কারণ এই তুলসী পাতা ছাড়া এই ভগবানের পূজা অসম্ভব। তাই বন্ধুরা যদি পারেন আপনারা তুলসী মালা অবশ্যই ভগবানকে প্রদান করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন যেহেতু একাদশী থাকছে তাই আপনারা তুলসী পাতা ছিঁড়বেন না, তুলবেন না এবং তুলসী গাছে আপনারা জলও ঢালবেন না। তাই আপনারা আগের দিনই এই তুলসী পাতা তুলে নেবেন এবং মালা গেঁথে আপনারা বিষ্ণুর পুজো করবেন একাদশীর দিন, সাথে মা লক্ষ্মীরও পুজো করবেন।
এবং এই সন্ধ্যাবেলায় মানে বৃহস্পতিবারের সন্ধ্যাবেলায় আপনারা তুলসী দেবীকে সন্ধ্যা প্রদীপ দেখানোর সময় ঘিয়ের প্রদীপে একটি লবঙ্গ দিন, এতে অনেকাংশে ফল লাভ করবেন। এবং এই বৃহস্পতিবারে বিষ্ণুদেবের পূজার সময় আপনারা বিষ্ণুর প্রিয় ফুল গাঁদা ফুল এবং যে কোনো হলুদ রঙের ফুল আপনারা প্রদান করতে পারেন। এবং দু হাজার চব্বিশের এই সর্বশেষ একাদশী আমরা কেন পালন করব, এর মাহাত্ম্য কী? তাই বন্ধুরা, এখন আমি এর মাহাত্ম্য সম্পর্কে আপনাদের কাছে বর্ণনা করছি। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের কাছে মহারাজ যুধিষ্ঠির একবার জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশী কি কারণে পালন করা হয়, এর ফল কি, আপনি আমাকে বর্ণনা করুন। এর এই একাদশী পালন করলে আমরা কি ফল লাভ করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশী পালন করলে বহু দান যজ্ঞাদি ইত্যাদি কর্মে যে ফল লাভ হয় তার থেকেও বেশি এই একাদশী পালন করলে লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ একটি ঘটনার মাধ্যমে তাকে এই একাদশীর ফল সম্পর্কে বর্ণনা করলেন। মাহেশমত নামে এক রাজা চম্পবতী নগরে বসবাস করতেন। তার চারজন পুত্র ছিল, কিন্তু তার চারজন পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্ভক অত্যন্ত অসৎ ব্যক্তি ছিলেন। সবসময় পরস্ত্রী গমন এবং মদ্যপান, ব্রাহ্মণ দেবতা ইত্যাদিদেরকে পরনিন্দা করতেন এবং নিন্দা করতেন, প্রচুর অসৎ কর্ম করতেন। এই দেখে রাজা ক্ষুব্ধ হয়ে তাকে রাজ্য থেকে বিতাড়িত করল। স্ত্রী, পুত্র, রাজ্য সব কিছু থেকে পরিত্যক্ত হয়ে তিনি এক বনে গমন করলেন। সেই গভীর বনে গিয়ে তিনি জীব জন্তু হত্যা করে এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করলেন। কিছুদিন যাওয়ার পর সেই বনের প্রহরীদের কাছে তিনি ধরা পড়লেন, কিন্তু রাজার পুত্র বলে তিনি কোনো শাস্তি পেলেন না। এইভাবে দিন কাটাতে কাটাতে তিনি এক অশ্বত্থ বৃক্ষের নিচে জীবনযাপন করলেন। সেখানে কোনো এক সময় বিষ্ণুদেব সেই স্থানে এসছিলেন এবং সেই গাছটি দেবত্ব লাভ করেছিল। সেই এক সময় পৌষ মাসের শীতের দিনে এক দশমীর দিনে তিনি ফলমূল খেয়ে রাত্রি যাপন করলেন এবং অনেক কষ্টে ঠান্ডায় তিনি রাত্রি যাপন করলেন। পরের দিন সকালে সূর্য উদয় হলে তিনি কোনো রকম কষ্ট করে কিছু ফল তিনি জোগাড় করলেন এবং রাত্রে সেই ফল তিনি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করলেন এবং বললেন, হে বিষ্ণুদেব, আপনি এই ফল গ্রহণ করুন। এবং রাত্রে শীতের ঠান্ডায় তিনি ভালো করে ঘুমোতেও পারলেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই ফল তিনি গ্রহণ করলেন পূজা রূপে এবং তার রাত্রি জাগরণকে গ্রহণ করলেন একাদশীর ফল হিসেবে। এবং পরের দিন দৈববাণী হলো, হে পুত্র, আমি একাদশী হিসেবে হিসেবে গ্রহণ করছি, তুমি রাজ্য আবার ফিরে পাবে। কিন্তু দৈব প্রভাবে লুম্ভক আবার স্ত্রী পুত্র রাজ্য ফিরে পেল। কিছুদিন স্ত্রী পুত্রদের সাথে বসবাস করার পর তার পুত্রকে সব কিছু এক বুঝিয়ে দিয়ে তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। তারপর কিছুদিন জীবিত থাকার পর তিনি বিষ্ণুলোকে গমন করলেন। এইভাবে সফলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা হলো এবং দেশে প্রচার হলো। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা সফলা একাদশী ভালোভাবে পালন করুন।